যারা অতিরিক্ত ওজনের সমস্যায় ভুগছেন তারা এক মাস এই যে ব্যায়ামগুলো দেখাবো, ব্যায়ামগুলো করুন, আর তার সাথে আপনি আপনার খাদ্যাভ্যাসটাকে ঠিক রাখুন। আপনি কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, মিষ্টি, ফাস্টফুড, জাঙ্ক ফুড ছেড়ে দিন। তেল যতটা কম সম্ভব খান। দেখুন এক মাস বাদে আপনার চর্বি মোমের মতো গলতে শুরু করবে। তাহলে আজকের ব্যায়াম শুরু করা যাক। পা দুটো এতখানি গ্যাপে রাখুন, হাতটাকে উপর থেকে নিয়ে এসে এইরকম ভাবে ঘুরিয়ে বাম পায়ে ছোবেন, আবার ঠিক এদিক দিয়েই এনে উপর দিক দিয়ে ঘুরিয়ে ডান পায়ে ছোবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 20 বার করুন। এক সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটোকে এরকম ভাবে রাখুন, রেখে এরকম ভাবে তুলে নিয়ে যাবেন যখন, তখন বাম পায়ের গোড়ালি আপনি ডান দিকে তুলছেন, বাম পায়ের গোড়ালি উঠবে। আবার যখন বাম দিকে নিয়ে যাচ্ছেন ডান পায়ের গোড়ালি উঠবে। দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটো এরকম ভাবে আগে পিছে রাখুন, হাতটাকে উপরে এরকম ভাবে ধরুন, ধরে যখন আপনি বাম পায়ের গোড়ালি ওঠাবেন, প্রথমে বাম পায়ের গোড়ালি ওঠাবেন, এটাকে নামিয়ে ডান পায়ের গোড়ালি ওঠাবেন। দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে হাত দুটো দিয়ে দেয়ালে সাপোর্ট নিন, নিয়ে আপনি একটা পা এরকম তুলে নিয়ে গিয়ে সাইডে রাখবেন, তখন আপনার বডি এবং মাথা এদিকে ঘুরবে। আবার অপর পাটা নিয়ে গিয়ে এইরকম ভাবে এদিকে রাখবেন, তখন আপনার বডি এবং মাথা এই সাইডে ঘুরবে।
1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। কতটা স্পিডে করতে পারবেন আপনার উপরে নির্ভর করছে, আপনি যতটা স্পিডে করতে পারবেন ততটা স্পিডেই করুন। পরের ব্যায়াম, হাত দুটো এরকম ভাবে যতটা ডিস্টেন্সে সম্ভব রাখুন এবং সাইডে স্ট্রেচ করুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন, আপনি 1 মাস পরেই এর রেজাল্ট দেখতে পাবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে একটা লাইক করে অপরকে শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।